ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার শেষ দিন আজ। ভিড়, বেচা বিক্রি আর নানা ছাড়ের বিষয়ে জানাতে মেলা প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মঞ্জুমা আফরোজ নীলিমা। নীলিমা, শেষ দিনে ক্রেতা দর্শনার্থী কেমন দেখছেন, তাদের সঙ্গে কথা বলেছেন কিনা, কি বলছেন, কিংবা বিক্রেতারাও কি বলছেন, সামগ্রিকভাবে জানাবেন আমাদের।
ধন্যবাদ রেদওয়ান আপনাকে। আমি এখন চলে এসেছি ঢাকা বাণিজ্য মেলা 2025। আজকে কিন্তু শেষ দিন এবং সকাল থেকে এখানে ক্রেতাদের সমাগম আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে ঘুরতে আসা একজন ক্রেতার কাছ থেকে আমরা এখন একটু জানবো। আপু, আজকে তো শেষ দিন, কেমন লাগছে?
জি আপু। আপু, আজকে শেষ দিন, আজকে আমার অনেক অনেক ভালো লাগছে। আমি আমার ফ্যামিলির সাথে আসছি বাণিজ্য মেলায় এবং অনেক জিনিসে অফার আছে, এর জন্য অনেক জিনিস কেনাকাটা করেছি এবং আমার খুব খুব ভালো লাগছে।
কি কি কিনলেন?
এই অনেক জিনিস যেমন কসমেটিক, জামা, জুতা ইত্যাদি আরও অনেক জিনিস কিনেছি।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
সকাল থেকে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে ক্রেতাদের সমাগম শুরু হয়ে গেছে এবং অনেক সকাল থেকে সবাই এসেছেন, কারণ শেষ দিনে বাণিজ্য মেলায় অনেক বেশি ভিড় থাকে এবং অনেক অফার এখানে কিন্তু চলতে থাকে। আমরা এখানে আরেকজন ক্রেতার সাথে কথা বলবো। ভাইয়া, কখন এসেছেন?
সকালবেলা ঠিক 9টা বাজে।
আচ্ছা, কি কি কিনলেন বা কেমন লাগছে আমি?
কিনছে কিনছে তো মা আর বোন কিনতেই আছে, শুধু কিনতেই আছে। আমরা একটু ঘোরাঘুরি করতেছি। আর পুরুষ মানুষের হাতে এত কেনা সম্ভব না, মহিলা মানুষ মহিলা মানুষের মতো কিনতেছে।
আচ্ছা, বোনেরা মায়েরা কি কি কিনেছে?
এই ধরেন যে রান্নাঘরের আইটেম কিনতেছে, তারপরে এই যে।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। এই ছিল আজকে বাণিজ্য মেলা। সকাল থেকে আমরা এখানে দর্শনার্থীদের সমাগম দেখতে পাচ্ছি এবং সবাই কিন্তু এখানে কিনতে এসেছেন, কেউ বা ঘুরতে এসেছেন তার পরিবারের সাথে। এই ছিল আমার কাছে আজকে শেষ তথ্য।
জি নীলিমা, আপনাকে ধন্যবাদ।